আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি এসেছি সাত মসজিদ দেখতে। সাত মসজিদ বা যাকে সাত গম্বুজ মসজিদ বলা হয়ে থাকে। আমি যেহেতু সাত গম্বুজ মসজিদের এই দিকেই থাকি, আশেপাশের এলাকা, তো আপনাদের সাথে সাত গম্বুজ মসজিদ ঘুরে দেখাই চলুন। আশা করি আপনাদের ব্লগটা অনেক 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 ভালো লাগবে। প্রায় ৪০০ বছর পুরনো ঐতিহ্যবাহী এই মসজিদটি, মানে ভাবছেন প্রায় ৪০০ বছর আগে এই মসজিদটি বানানো হয়েছে। মানে অসাধারণ একটা মসজিদ, এত সুন্দর নকশা করা আর এত নিখুঁত কারুকাজের মসজিদ, সত্যি খুবই পুরনো একটা মসজিদ আর অসাধারণ একটা মসজিদ। এই মসজিদের ইতিহাস এই ব্যানারটাতে খুব সুন্দর করে লেখা আছে। আর যেহেতু আমি ইতিহাসটা অনেক আগেই পড়েছি এই মসজিদের ইতিহাসটা, তো আমি খুবই সুন্দর করে এই লেখাটা ভালোভাবে পড়ে নিলাম। প্রায় ৪০০ বছর পুরনো ঐতিহ্যবাহী এই মসজিদটি, এটি মুঘল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী একটা নিদর্শন, যা ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। মূলত ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ১ মিনিটের দূরত্বে এই মসজিদটি। ইতিহাস পড়ে দেখলাম এই সাত গম্বুজ মসজিদটি ১৬৮০ সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর পুত্র এই সাত গম্বুজ মসজিদটি নির্মাণ করে। আর কেন এই মসজিদটার নাম সাত গম্বুজ মসজিদ, এটা তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। মূলত ৭টি গম্বুজ আছে, এজন্য নাম করা হয়েছে সাত গম্বুজ মসজিদ। প্রায় ৪০০ বছর আগে বানানো এই মসজিদটির ভিতরে ঢুকলাম। ভিতরের কারুকাজ অসাধারণ, এত সুন্দর নিখুঁত কারুকাজ আর এত সুন্দর নিখুঁত ডিজাইন আগে কখনো দেখি নাই। আর এত সুন্দর রং, প্রায় ৪০০ বছর আগে মসজিদটি বানানো, এখনো রং একটু মানে মুছে যায়নি। মসজিদটির পিছনে মানে পশ্চিম দিকে অজু করার জন্য সুন্দরভাবে স্থাপনা মানে তৈরি করা আছে, মানে যাতে মানুষ মুসল্লিরা নামাজে আসার আগে অজু করতে পারে, এত সুন্দরভাবে বানানো আছে। মসজিদের সামনে অনেক বড় ফাঁকা জায়গা আছে, অর্থাৎ মসজিদের ভিতরে ভরে গেলে এই ফাঁকা জায়গাতেই নামাজ আদায় করা হয়। একটু ভেবে দেখলাম ৪০০ বছর আগে মসজিদটি তৈরি করা, এখন এই মসজিদটা দাঁড়ায় আছে। আল্লাহর কতই না কুদরত, আল্লাহ চাইলে সবই পারে। একটু ভেবে দেখেন, এখন যে বিল্ডিং দালান বানানো হয় এগুলো ১০০-২০০ বছর যেতেই না মানে একদম ভেঙে পড়ে, আর ৪০০ বছর ধরে এই মসজিদটি দাঁড়ায় আছে, মানে আল্লাহর কতই না নেয়ামত, কতই না কুদরত। মসজিদের পাশে অনেকগুলো কবর দেখলাম। আসলে কবরগুলো কার এটা আমার জানা ছিল না, মনে হয় আশেপাশে কারো বা অর্থাৎ মুঘল সাম্রাজ্যের কারো বা মুঘলদের আত্মীয় স্বজনদের কবর হবে কিনা সেটাও জানি না। কবরগুলো দেখে অনেক পুরাতন মনে হলো, ভাবলাম হয়তো পুরানো কোনো কারো কবর, হয়তো মুঘল সাম্রাজ্যের কারো কবর হবে, যেটা এখনো অজানা আছে। আপনারা যারা মোহাম্মদপুর থাকেন তাদের তো আশপাশ দিয়ে যাওয়া হয় বা কখনো দেখা হয়েছে। মসজিদটা কিন্তু অসাধারণ একটা মসজিদ এবং খুবই পুরানো মসজিদ। চেষ্টা করবেন এই মসজিদে আসে একটু নামাজ পড়ার বা বসে থাকার। মূলত এখানে আসলে অনুভব করতে পারবেন বা ভাবতে পারবেন যে কত বছর পুরনো এই মসজিদটি এখন এইভাবে আল্লাহর হুকুমে দাঁড়ায় আছে। একটু খেয়াল করলে বুঝবেন এটি দেখতে কিন্তু লালবাগ দুর্গ মসজিদ ও খাজা আম্বুশা মসজিদের মতো দেখতে অনেকটাই মিল আছে। এই মসজিদের নকশা, নিখুঁত কারুকাজ আর আলপনাগুলো দেখলেই বোঝা যায় এই মসজিদটা কত সুন্দর এবং এইগুলো এই মসজিদের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। দেখতে পেলাম দৃষ্টিনন্দন এই মসজিদের সামনে একটা সুন্দর বাগান আছে, যা এই মসজিদের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ইতিহাস ঘাটলে জানা যায় এই মসজিদটা কিন্তু বুড়িগঙ্গা নদীর পাশে অবস্থিত ছিল, কিন্তু এখন নদী কেন একটা খালও নাই, মানে এত বাড়িঘর আর স্তূপ। মসজিদটার নিরাপত্তার জন্য চারিদিকে লোহার বেড়া দেয়া আছে, যাতে অপ্রয়োজনীয় কাজে কেউ ভিতরে না ঢুকতে পারে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।